হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখেন আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে আমার ডিম সিদ্ধ বসিয়েছি, আর এখানে ফ্রিজে কয়েকটা সবজি ছিল, দুটা তিনটো করে। তো ভাবলাম সব সবজিগুলোকে একসঙ্গে কেটে একটা ভাজা বানিয়ে নিব। তো আজকে বাজার করতে হবে, সবজি সব শেষ হয়ে গেছে। তো আমি আপাতত এই কটা সবজি দিয়ে এখন একটা ভাজা বানিয়ে নিই, যেহেতু স্কুলে যাবে তো আমাকে একটা তরকারি বানাতেই হবে। তো রুটি আর ভাজা খেয়ে চলে যাবে, তারপরে বাজার করতে যাবে, তারপরে যা নিয়ে আসবে সেটা রান্না করব। তো এখানে আমি ভাজাগুলো করার জন্য এই যে পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এটাকে ঢেকে রাখলাম। ওরা সবাই ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠবে তারপর ডিম দেবো। তো এখানে আমি সব সবজি দুই তিন রকম ছিল সব কেটে নিয়েছি, বেগুন, গাজর, মূলো আর ছিল সিম, সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এগুলো কয়েকটা বেঁচে ছিল, এগুলোকে সবটাকে একসঙ্গে মিক্সচার করে আমি একটা সবজি বানিয়ে নেব। তো আমি সবজিটা বসিয়ে দিলাম। তো এখানে দেখেন আমার ভাজাটা হয়ে গেছে, আর এখানে আমি রুটির আটা মেখে বেলা হয়ে গেছে। তো এখানে রুটি বানাবো, তো তাওয়া বসিয়ে দিয়েছি। রুটি আর একটা তরকারি হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে আমি তো বাজার গেছে, বাজার থেকে কী নিয়ে আসে সেটা রান্না করব। তো এখানে বানালাম রুটি হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এবার ওকে আমি খেতে দিয়ে দেবো, ও খেয়ে স্কুলে চলে যাবে। তারপরে দেখি বাজার করে নিয়ে আসছে কি রান্না হচ্ছে। আর এতক্ষণে আমি চা বসালাম, সকাল থেকে চাটা করিনি, তো আগে ওর খাবার তৈরি করলাম, তারপরে আমি এখন চা বসালাম। তো আমি এবার একটু বসে আরামে বসে চাটা খাবো, আর ডিম সিদ্ধ হয়েছে ডিম খাবো। তো সকালে উঠে প্রথম কাজ হচ্ছে ওদের স্কুল টিউশন যে যার থাকে তাদের জন্য খাবার আগে তৈরি করে নিতে হয়, তারপরে আমি আস্তে সুস্থে খাই। তো এখানে আমার চা বানানো হয়ে গেল, এবার আমি চাটা খেয়ে নেব, তারপরে বাকি রান্নাগুলো করব। তো এখানে দেখেন বাজার করে নিয়ে চলে এসেছে, আর কি কি নিয়ে এসেছে দেখি, ব্যাগটা খুলে কি কি বাজার নিয়ে এসেছে বের করছি। তো এখানে দেখেন আলু নিয়ে এসেছে, এখন সব নতুন আলু উঠেছে। তো এখানে অনেক সবজি নিয়ে এসছে, আলু, এই যে পেঁয়াজ কলি নিয়ে এসেছে। তো অনেকগুলি সবজি ছিল, তো আমি একটা একটা করে বের করছিলাম। এখানে দেখেন মটরশুঁটি, কাঁচা লঙ্কা সব শেষ হয়ে গেছিলো, তো আনতে বলেছিলাম, তো কাঁচা লঙ্কাও আছে, এটা বের করছিলাম। আর এখানে দেখেন মূলো নিয়ে এসেছে। মানে সবজিগুলো সবটাই খুব টাটকা ছিল আর খুবই ভালো ছিল, কচি কচি ছিল। মানে সবজিগুলো দেখেই সত্যি মন ভরে যাচ্ছিলো, খুবই ভালো লাগছিলো সবজিগুলো। আর শীতের দিনে সবজিগুলো এমনিতেই দেখে মানে খাওয়ার ইচ্ছা করে, যেগুলো হয়তো অন্য টাইমে খাওয়া হয় না, কিন্তু এই টাইমে দেখেই খাওয়ার ইচ্ছা করে। তো আমি দেখেন সব সবজিগুলো একবারে ঢেলে দিলাম, বারে বারে বের করছিলাম। তো এখানে দেখেন ফুলকপি নিয়ে এসছে, বাঁধাকপি, লেবু, বেগুন। আর বেগুনগুলো এত সুন্দর ছিল, দেখে মনে হচ্ছে এখনই রান্না করে খাই, বা বেগুন ভাজা। এই সময় বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে।
তো এই যে এত সব সবজি নিয়ে এসেছে, এবার এখান থেকে কিছু রান্না করব। আর এখানে দেখেন নিয়ে চলে এসেছে চিকেন। আমার ছেলের জন্য তো মাংস লাগবেই, ও সবজি সেরকম পছন্দ করে না। তো এখানে চিকেনটা রান্না করব, আর এর মধ্যে থেকে একটা সবজি রান্না করে নেব। তো এবার একে একে আমি রান্না বসিয়ে দেবো। তো চিকেনটা ঢেলে নিলাম, এবার ভালো করে ধুবো, ধুয়ে আবার মশলা করতে হবে। তো এখানে দেখেন আমি একটা সবজি বলতে বাঁধাকপি, মটরশুঁটি আর আলু নিয়েছি, এটা একটা ভাজা করব। আর এখানে মাংসটা বের করেছি। তো একা হাতে সব করতে একটু সময় লাগে। এবার আমি একটু মশলা করে নেব। এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, দেখেন হাফ হয়ে গেছে, আর কিছুটা আর হয়ে গেলে জলটা শুকিয়ে গেলেই ভাজা ভাজা হয়ে গেলে বাঁধাকপি সবজিটা নামিয়ে দেব। আর আমি এখানে এর মধ্যে এটা বসিয়ে তারপরে মশলা কেটে সব মশলা বেটে আর মাংসটাও বসিয়ে দিয়েছিলাম। তো আজকে দেখেন এখানে আমি মাংস বসিয়ে দিয়েছি। আজকে আমি পেঁয়াজটা ভাজিনি, আজকে আমি সব কিছু একসঙ্গে মাখিয়ে রান্না করছি। আমি মানে প্রত্যেক দিন যে একই নিয়মে করতে হবে সেটা না, আমার যখন যেটা ইচ্ছা করে সেরকম করি। তো আজকে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা আর তেল, লবণ, হলুদ যত মশলা থাকে সব একসঙ্গে মিক্সচার করে মানে মাংসের সঙ্গে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো এইভাবেও রান্না করলে ভালো লাগে। তো আমার যেভাবে ইচ্ছা হয় সেরকম করি। তো আজকে দেখেন আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। এই যে মাংসটা হয়ে গেলে রান্না কমপ্লিট, তারপর স্নান টানে চলে যাব। আর রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট।
আজকে শুক্রবার আছে, আজকে এখন হচ্ছে হ্যালো হ্যালো ছিল একটা কাপড় ছিল না,
তো লিয়াজ চলে এসেছে উপরে, ও এই বেলা করে প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পর এখানে আসে। তো দেখেন পুচকিটা হাসি দেখেন।
কি হিসাবে কই লিয়ানা, লিয়ানা, লিয়ানা স্নান হয়ে গেছে? ছান হয়ে গেছে তোমার? আজকে ছান করেছ? করেছ তুমি ছান করেছো? আচ্ছা স্নান করে সবাই ছাদে বসে আছি, কিন্তু বাতাস প্রচুর। আ কি বাতাস, ঠান্ডা লাগছে, রোদ গায়ে লাগে না। লিয়ানা বুড়ি, লিয়ানা বুড়ি, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলি বাবালি, তাকাও বলি, ও বলি তাকাও। ছান করলে কেমন লাগছে দুটাকে? দুটাকে কেমন লাগছে? কেমন লাগছে? ক্রিম মাখায়নি তোমায়? হ্যাঁ পাগলু পাগলু, এটা কি তোমার হাতে? এটা কি তোমার হাতে? পাগলি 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 পাগলি। এই লিয়ানা বসতে শিখে গেছে, লিয়ানা বালিশ দিয়ে বসতে শিখেছে, লিয়ানা বালিশ দিয়ে বসতে শিখেছে। পাগলু, ও পাগলু, মুখে দেয় না, মুখে দেয় না।
বাবা, তুমি আসতে পারবে না তো এখন, তুমি এখন হাঁটতে শিখেছ? হ্যাঁ, উঠার চেষ্টা করছো, এখানে পড়াশোনা করছে। সানভি, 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 সানভি এখন খেলাধুলা করছে, সন্ধ্যাবেলা এখন খেলাধুলা করছে। মাম্মাম পড়াশোনা করছে আর সানভি খাতা নিয়ে ছিটছে, খেলাধুলা করছে। বসতে শিখেছ?